স্কুলে নাচের ক্লাসে মাকে অপমান করতে গিয়ে অলি নিজেই জয়ীর কাছে পাল্টা অপমানিত হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয়ী ও অলি দুজনেই স্কুলে যায়। অলি জয়ীর কাছে আসার চেষ্টা করলে জয়ী অলিকে যোগ্য জবাব দিয়ে দূরে সরিয়ে দেয়। অলি বুঝতে পারে না জয়ী কেন এরকম আচরণ করছে। অপরদিকে সাক্ষ্যদীপ ও দীপা আসে জয়ী ও অলির স্কুলে ছোট বাচ্চাদের জন্য খাবার ডেলিভারি দিতে। আর সেখানে এলে ম্যাডাম বলে বাচ্চারা নাচ শিখতে চায়, কিন্তু ওদের জন্য কোনো ম্যাডাম পাচ্ছি না। তখন দীপা বাচ্চাদের নাচ শেখায়, তা দেখে ম্যাডাম খুব খুশি হয়ে যায় আর দীপাকেই বলে নাচ শেখাতে। তখন দীপা বলে, তবে আমার কিন্তু পারিশ্রমিক লাগবে যতদিন না পর্যন্ত সাক্ষ্য স্যারের মেয়ের চোখের অপারেশন হচ্ছে। দীপার এই ব্যবহারে ম্যাডাম খুব খুশি হয়ে যায়। পরদিন দীপা জয়ী অলির স্কুলে আসে ছোট ছোট বাচ্চাদের নাচ শেখাতে। আর স্কুলে মাকে দেখে অলি আবারও মাকে অপমান করতে থাকে নোংরা ভাবে। আর অলি যখন দীপাকে অপমান করছে তখন জয়ী শুনতে পায়। জয়ী বলে, অলি কাকে এভাবে অপমান করছে? নিশ্চয় ওর মাকে, কিন্তু কে সেই মা? আমাকে আজকে জানতেই হবে। এই বলে জয়ী দূরে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। দীপা চিৎকার করে বলে, সোনা, তুই তোর মাকে এভাবে অপমান করতে পারিস না, আমি কিন্তু সব সময় তোর অপমান সহ্য করবো না সোনা। তখন জয়ী বুঝতে পারে তার মানে আমার মা বেঁচে আছে, কিন্তু আমি কিছুতেই মাকে অপমানিত হতে দেব না। এরপর জয়ী তার পরিচয় গোপন রেখে মায়ের পাশে দাঁড়িয়ে সোনাকে যোগ্য জবাব দিয়ে বলে, ছি অলি ছি, তোমার লজ্জা করে না নিজের মাকে অপমান করতে? তখন অলি বলে, তুমি জানো না জয়ী, আমার মা আমাকে মারতে চেয়েছিল। তখন জয়ী বলে, আমি সব জানি অলি, মায়েরা কোনোদিন সন্তানদের মারতে চায়নি। তাছাড়া তোমার মা তো সেদিন তোমাকে বিপদ থেকে বাঁচিয়েছিল, তুমি এর মধ্যে ভুলে গেলে। আর ঠিক তখনই চারুও চলে আসে। অলি বলে, জয়ী, এই যে চারু এসেছে, চারুই আমার মা। তখন জয়ী বলে, ওই চারু আন্টি কিন্তু তোমাকে বিপদ থেকে উদ্ধার করতে আসেনি অলি, তোমাকে তোমার মাই উদ্ধার করেছে। তাছাড়া মায়েদের জায়গা কোনোদিন কেউ নিতে পারে না, মা সবসময় মাই হয়। তাছাড়া তুমি কি করে বুঝবে, তুমি তো একটা স্বার্থপর। আর হ্যাঁ, কোনোদিন যদি তুমি তোমার মাকে অপমান করেছো না, তাহলে কিন্তু এই জয়ীর থেকে খারাপ কেউ হবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অলি যেন মাকে অপমান করতে গিয়ে নিজেই যোগ্য জবাব পায় রূপার কাছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।